নারী নির্যাতন মামলায় গতকাল গ্রেপ্তার হন জনপ্রিয় কণ্ঠশিল্পী মাইমুল হাসান নোবেল। তাকে গ্রেপ্তার করেন ডেমরার থানা পুলিশ। ডেমরার একটি অভিজাত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়, এ তথ্য জানিয়েছেন ডেমরা থানা পুলিশ। ইডেন গার্ডেনের এক নারী শিক্ষার্থীর অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়। মূলত সে নারী শিক্ষার্থী জানিয়েছেন যে ওই নারী জানিয়েছিলেন যে নোবেল তাকে বহুবার ধর্ষণ করেছেন এবং পর্নোগ্রাফি ধারণ করেছিলেন। এর অভিযোগে গতকাল রাত 2টার দিকে নোবেলকে গ্রেপ্তার করে ডেমরা থানা পুলিশ। এর পরবর্তীতে এর আগেও নোবেলকে গ্রেপ্তার করা হয়েছিল তার স্ত্রীর করা অভিযোগে এবং একটি জালিয়াতির অভিযোগে নোবেলকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি একটা অনুষ্ঠানে টাকা নিয়ে নোবেল সেই অনুষ্ঠান আর করতে যায়নি, তার কারণেও কিন্তু নোবেলকে একবার গ্রেপ্তার করা হয়েছিল। তো এখন দেখার বিষয় এটাই যে আসলে নোবেল কতটুকু সত্য বলছেন বা ওই নারী কতটুকু সত্য বলছেন। তো বর্তমানে নোবেল এখন জেলে আছেন। তো আমরা যারা নোবেলের সঙ্গে আছি, তো আমরা তার পাশে থাকব, বা যদি নোবেল সত্যি খারাপ কাজ করে থাকে তাহলে তার বিচার অবশ্যই হবে, এটা জনগণের দাবি। ওই নারী শিক্ষার্থী আরও জানায়, দীর্ঘদিন যাবৎ ধরেই নোবেল তাকে ধর্ষণ করে আছে এবং বিয়ের প্রলোভন দেখে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করার পরে এক পর্যায়ে সে তাকে মানতে চাচ্ছে না। তো সেই নারীর কথা কতটুকু সত্য তা অবশ্যই খুঁটিয়ে দেখবেন আমরা থানা পুলিশ। এবং আমরা শুধু এইটুকুই বলতে পারি যে নোবেল এর আগেও অনেক খারাপ কাজ করেছেন, তার পরিবর্তে সে একজন মানসিক ভারসাম্যহীন হিসাবেও পরিচিত। কিন্তু তো নোবেলের যে এই অপকর্মগুলো, এগুলো থামানোর জন্য যাই হোক যেটাই ব্যবস্থা হোক সেই ব্যবস্থায় অবশ্যই করব। তো আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমরা আমাদের নতুন নতুন আপডেট যে নিউজগুলো সব পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।